হ্যালো ভিউয়ার্স, আজ নিয়ে যাচ্ছি আপনাদের একটা স্পেশাল রাইডে, ঢাকা থেকে বান্দরবন, তারপর সোজা টেকনাফ মেরিন ড্রাইভ রোড। গরমের সময় হলেও রোড ট্রিপের মজা কিন্তু একটুও কম ছিল না। চলুন শুরু করি আজকের মটোভ্লগ। ঢাকা থেকে ভোরবেলা বাইকে বের হয়ে পড়ি বান্দরবনের দিকে। রাস্তায় গরম পড়লেও হেলমেটের ভিতর মিউজিক আর ঠান্ডা পানির বোতল ছিল সাথে, তাই কষ্টটা টের পাইনি তেমন। হাইওয়েতে বাইক চালানোর মজা উফ, এক কথায় অসাধারণ। মাঝে মাঝে থেমে একটু বিশ্রাম আর পানি খেয়ে এগিয়ে গেলাম পাহাড়ের পথে। বান্দরবনে গিয়ে মনে হচ্ছিল, আহ, পাহাড় তো আছেই, কিন্তু মেঘ আর ঝর্ণা, গরমের সব উধাও। তবে পাহাড়ি রাস্তা, উঁচু নিচু মোড় আর চারপাশের সবুজ হারিয়ে যাওয়ার মতো একটা ফিলিংস তৈরি করে। আমি গিয়েছিলাম নীলগিরি, চিম্বুক আর ভিউ পয়েন্টে। যদিও একটু গরম, তবুও পাহাড়ের বাতাসে কিছুটা স্বস্তি পেয়েছিলাম। রাতে একটা হোমস্টেতে ছিলাম, শান্ত, নিরিবিলি আর দারুণ খাওয়া। পরদিন সকালে আবার বাইকে উঠলাম। এবার গন্তব্য টেকনাফ। বান্দরবন থেকে কক্সবাজার হয়ে যাওয়া এই রাস্তাটা একটু দীর্ঘ, তাই টায়ার গরম হলেও মন ঠান্ডা ছিল। পাহাড় থেকে সমুদ্রের দিকে যেতে যেতে একটা ট্রানজিশনের মতো ফিল লাগছিল, একদম সিনেমার সিন। আজকে ছুটে চলেছি বান্দরবনের বুক চিরে পাহাড়ি পথে। এই রাস্তাগুলো শুধু রাস্তা না, এক একটা অনুভব। এক পাশে খাড়া পাহাড়, অন্য পাশে অসীম খাত, আর মাঝখানে এই সাপের মতো এঁকে বেঁকে যাওয়া রাস্তা। ও মাই গড, আলহামদুলিল্লাহ। প্রতিটি বাঁকে নতুন রং, নতুন সৌন্দর্য। বান্দরবন মানেই প্রকৃতির মনোমুগ্ধ করা এক অভিজ্ঞতা, চোখে দেখার চেয়ে বেশি মন দিয়ে অনুভব করার বিষয়। বান্দরবনের রাস্তা শুধু পথ না, এক একটা অভিজ্ঞতা। প্রতিটি বাঁকে লুকিয়ে আছে রোমাঞ্চ আর প্রশান্তির মিশেল।
পরদিন সকালে আবার বাইকে উঠলাম। এবার গন্তব্য টেকনাফ। বান্দরবন থেকে কক্সবাজার হয়ে যাওয়া এই রাস্তাটা একটু দীর্ঘ, কিন্তু টায়ার গরম হলেও মন ছিল একদম ঠান্ডা। পাহাড় থেকে সমুদ্রের দিকে যেতে যেতে একটা ট্রানজিশনের মতো ফিল লাগছিল, একদম সিনেমার সিন। টেকনাফের মেরিন ড্রাইভ রোড, এই জায়গাটা এক কথায় ম্যাজিক। গরম ছিল ঠিকই, তবে সমুদ্র স্নিগ্ধ হাওয়া ক্লান্তি ভুলে গিয়েছিলাম। বাইক চালাতে চালাতে মনে হচ্ছিল, ভাই, এর চেয়ে সুন্দর রাস্তার কোথায় আছে? এক পাশে নীল জলরাশির রিফ্লেকশন, আরেক পাশে ছোট ছোট টিলার সবুজ গাছপালা। এই ছিল আমার গরমের ভেতরে এক দমদার মোটর ট্রিপ, ঢাকা থেকে বান্দরবন, তারপর টেকনাফ। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।